তো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশের যে পরিস্থিতি, বিশেষ করে বাংলাদেশে আমরা দেখলাম যে ছাত্র সংগঠন কিভাবে একটা সরকারকে পতন ঘটিয়ে দিল। তো সেটা দেখলাম যে সত্যি মানে যদি জনতা প্রচেষ্টা করে সব কিছু করতে পারে, সেটা ঠিক আছে, সেই পর্যন্ত ঠিক আছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে পরিস্থিতিটা কিন্তু অন্যদিকে যাচ্ছে। এটা কিন্তু কোনো আমার মানে আমি যেটা বারবার দেখতে পাচ্ছি, এটা কি হচ্ছে দেখো, নিজেদের সংসদ, নিজেদের মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভা বা যেসব কার্যালয় রয়েছে সেইগুলো তো নিজেদের সম্পদ, তারপরে কিছু বিশেষ মূর্তি, এগুলো তো নিজেদের সম্পদ। তো এখন দেখতে পাচ্ছি এগুলো কিন্তু অন্যদিকে যাচ্ছে। যারা বাংলাদেশের সংখ্যালঘু তাদের পরিস্থিতিটা একটু ভাবো তো, তাদেরকে দেখতে পাচ্ছি রীতিমতো কিভাবে তাদের ওপর আক্রমণ করা হচ্ছে। আবার বলা হচ্ছে যে বাংলাদেশ স্বাধীন হলো নতুন করে। বাংলাদেশ স্বাধীন হয়েছে অনেক আগে, কিন্তু এই যেন নতুন করে আবার স্বাধীন। আর স্বাধীন রাষ্ট্রে এ কি? স্বাধীন রাষ্ট্রে মানুষকে কি পরাধীন বানানোর জন্য স্বাধীন রাষ্ট্র করা হলো? যারা সংখ্যালঘু ছিল তারা তো এখন মনে হচ্ছে যে এই দেশ থেকে আমরা চলে যেতে পারলে বাঁচি। স্বাধীন রাষ্ট্র তো তাকে বলে, তাই না, যেখানে মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, বলতে পারে এটা আমার দেশ, জাতি ধর্ম নির্বিশেষে সকলে যেখানে এরকমভাবে কথা বলতে পারবে, সেটাই তো প্রকৃতভাবে স্বাধীন রাষ্ট্র। কিন্তু এটা কোন ধরনের স্বাধীন রাষ্ট্র? আর তারপরে এটা তো পুরো মূর্খতার পরিচয় কি না বলুন। বিষয়টা হচ্ছে আমি দেখতে পাচ্ছি ছাত্র সংগঠন খুব ভালোভাবে বা মানে বেশ একটা সরকারকে সরিয়ে দিয়েছে, সেটা খুব মানে ভালো বিষয় বলতে হবে যে না, এদের ক্ষমতা আছে। কিন্তু সেই ক্ষমতাটার অপব্যবহার করা হচ্ছে না এখন। এই যে যেভাবে নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, মন্দির মসজিদ মন্দির বা বিভিন্ন রকমের জিনিসপত্র যে ভাঙা হচ্ছে বা সরকারি যে সম্পত্তিগুলোকে নষ্ট করা হচ্ছে, এগুলো কাদের সম্পত্তি? এগুলো তো সব তাদের সম্পত্তি, নিজেদের বানানো, এগুলো তো বাইরের কারো নয়। তাহলে নিজের দেশের সম্পত্তি যারা মানে ব্যক্তিগত আক্রোশে আজকে সেই জিনিসগুলোকে ধ্বংস করে ফেলছে, এটা কি সত্যি তাদের ভুল হচ্ছে কি না? এটা তো তাদের নিজেদের সম্পত্তি, এর জন্য কি তারা ভুগবে না এই বিষয়টা নিয়ে? আমরা তো দেখেছি এর আগে শ্রীলঙ্কায় এরকম ঘটনা ঘটেছিল, যখন সরকারকে পতন করিয়েছিল তারপরে কি হয়েছিল, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তা এরা যদি আজকে নিজেদের সম্পত্তিগুলোকে এইভাবে নষ্ট করতে থাকে, এখানেও তো সেটাই নামবে, তাই না? তারপরে দেখতে পাচ্ছি মানে একটার পর একটা ভিডিও দেখতে পাচ্ছি, যা ফুটেজ দেখলে পারে এ কি, এটা তো একটা ধর্মের জায়গায় চলে যাচ্ছে। ধর্ম কি মানুষকে হত্যা করা শেখায়? আমার তো এখন প্রশ্ন একটাই জাগছে, যেটাই যে ধর্মই যদি মানুষের মধ্যে মনে হয় না থাকতো তাহলে মনে হয় এই ভেদাভেদটাই আসতো না। আজকে সব থেকে বড় ভেদাভেদের জায়গা দেখতে পাচ্ছি শুধু ধর্ম। যত অশান্তি যত কিছু হচ্ছে দেখতে পাচ্ছিস তার মূলে যেন ধর্ম। ধর্ম কি সত্যি প্রকৃতভাবে এটা শেখায় যে আমার ধর্মই শ্রেষ্ঠ আর আমার ধর্ম না মানলে তাকে মেরে ফেলো বা তাকে সরিয়ে দাও, এটা কি শেখায়? এটা কোন ধর্মের? এটা যদি কোনো ধর্মের বিধান হয়ে থাকে বা কোনো ধর্মের নিয়ম হয়ে থাকে, আমি সেই নিয়মকে বা সেই ধর্মকেই ঘেন্না করি আমি।
মানুষের যে ধর্ম, মানুষের পাশে দাঁড়ানো, এটা যদি কারো কোনো মানুষের মধ্যে না থাকে, আমি তো বলি সে মানুষই হয়নি, সে ধর্ম কি শিখবে? ধর্ম শেখার আগে তাকে আগে মানুষ হওয়া দরকার। কিন্তু এটা আমার সত্যি পরিস্থিতি, বাংলার পরিস্থিতি ভয়াবহ। এখনও অনেকে উচ্ছ্বাসে রয়েছে, খুব ভালো আমি দেখতে পাচ্ছি যে এটা আমি আরও অবাক লাগে যে নিজেদের সম্পদ, এটা বারবার কেন বলছি, যেখানে মানে মন্ত্রীদের যে কার্যালয় সেখান থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে একদম ছেলে খেলা, মানে একদম ছেলে মানুষের মতো। সেখানে আবার ফটো তুলছে সবাই, মাথায় কপালে বাংলার পতাকা লাগিয়ে কি করছে, কি প্রুভ করতে চাইছে? নিজের দেশের সম্পত্তিকে ভেঙে নষ্ট করে কি কি দেখাতে চাইছে? সেখানে বসে ভাত খাচ্ছে, এদের কি ন্যূনতম জ্ঞান হয়নি? তো আমার এখন তারপরে কি ধর্মের নাড়া লাগাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি যে কোনো মূর্তি ভাঙা হচ্ছে আর সঙ্গে ধর্মের, এখানে কিন্তু কোনো ছাত্র সংগঠন নিয়ে কথা হচ্ছে না, সেখানে কিন্তু কোনো ছাত্র সংগঠনের কোনো কিছুই দেখতে পাচ্ছি না। সেখানে পুরো একটা ধর্মের রূপ নিয়েছে, মানে একটা নির্দিষ্ট ধর্মের মানুষ, সেই মানুষগুলো উচ্ছ্বাসে মেতে আছে যে আজকে ধ্বংস করে দিচ্ছি আজকে। এটা ঠিক না। এর জন্য দেখো, আমরা যদি কোনো রকম ভুল কাজ করি, সেই ভুলের মাসুল আমাকেই দিতে হবে। এটা কোনো ধর্মের কথা নয়, এটা প্রকৃতির নিয়ম। আমি দেখো, এই যে যে বাংলাদেশের যে জিনিসগুলো, সেসব কিন্তু আমাদের নিজের যারা বাংলাদেশীয় তারা কিন্তু নিজেরাই বানিয়েছে, তাদের অর্থে, তাদের সব কিছু, তাদের জিনিসপত্র। তাহলে এখানে কিন্তু কেউ আসেনি বানাতে, ঈশ্বরও আসেনি, আল্লাহও আসেনি, কেউ আসেনি। কিন্তু আজকে সেইগুলোকে যারা বানিয়েছে আবার তারাই ভাঙছে, ভেঙে চুরে শেষ করছে, কিন্তু নামটা কার দিচ্ছে? আবার অনেকে, তাহলে বুঝে নিতে হবে আমাদের এখানে যে ধর্মটা কীরকম একটা বিষয়। মানে আমরা শুধু অজুহাত খুঁজি, ধর্মের জায়গাটা সেই জায়গাটায় নিয়ে যাচ্ছে আস্তে আস্তে মানুষ, যে ধর্মের দোহাই দিয়ে জিনিসগুলো করা হচ্ছে। ধর্মকে সত্যি প্রকৃতভাবে তাই করছে? কোনো ঈশ্বর করছে এই কাজগুলো? এই কাজগুলো তো সাধারণ মানুষ, জনতা করছে। এবং সেই জনতাগুলোকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তাদের, এটা তাদেরও দোষ নয় আমি বলবো, কারণ তাদেরকে উস্কানো হয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি এই যে যে শেখ হাসিনার ওপরে যে আক্রমণ, এর কারণ কি হতে পারে আমার কিন্তু জানা নেই। তো আমি যেটা শুনেছি যে কোটার জন্য এটা উঠে হয়েছে, কিন্তু এখন যেসব ব্যক্তিগত আক্রোশ দেখতে পাচ্ছি, অনেকে ছবিতে দেখতে পাচ্ছি, অনেক জায়গায় লেখা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম, সেটাতে কিন্তু অন্যরকম ইঙ্গিত দেখাচ্ছে। সেখানে কিন্তু অনেক রকম সমস্যা রয়েছে, কোটা শুধু নয়। তো কি সমস্যা সেই বিষয়ে যাদের ভালো জ্ঞান আছে, জানা আছে, সেই সব ভাইরা যদি একটু জানাও যে হ্যাঁ এই সব সমস্যার জন্যই কিন্তু হয়েছিল, তাহলে খুশি হব। আর একটা কথাই দেখো, শান্তি ফিরিয়ে আনার জন্য কখনো অশান্তি করা যায়, অশান্তি করে কখনো শান্তি ফেরানো যায় না। শান্তি ফেরাতে গেলে শান্তি মানে শৃঙ্খলা রেখে কাজ করতে হবে, এরকম বিশৃঙ্খলা করে কখনো শান্তিকে আনা যায় না, এটা আমাদের মনে রাখতে হবে। কারণ বাংলাদেশে কি শিক্ষিত মানুষের অভাব, এতই অভাব?
যে কারা তাহলে এইগুলো কাজ করছে? তাহলে এদের কি এখনও পর্যন্ত শোধরানো যাচ্ছে না? ওখানে তো নিশ্চয়ই কোনো একজন দল আসবে, সংগঠন আসবে, তারা নিশ্চয়ই তাদের মানে দায়িত্বভার তাদের হাতে নেবে, নাকি নেবে না? না এইভাবেই চলবে? একটা দেশ, সুসংগঠিত দেশ, সেই দেশ আজকে এইভাবে বিশৃঙ্খলা, চারিদিকে একটা এলোমেলো পরিবেশ সৃষ্টি হয়েছে এবং কেউ সেখানে মানে একটা নির্দিষ্ট ব্যক্তি নেই যে মানুষটার কথা শুনে চলবে। সবাই বলছে ছাত্র সংগঠন, তাহলে ছাত্র সংগঠন কোথায় এখন? এরকমভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, কোথায় ছাত্র সংগঠন? কই দেখতে পাচ্ছি না তো। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলতে চাই যে সংখ্যালঘু বলে তাদের ওপর অত্যাচার করতে হবে এটা নয়। স্বাধীন রাষ্ট্র মানে যেখানে সবাই স্বাধীনভাবে বসবাস করতে পারে, তাকে বলা হয় স্বাধীন রাষ্ট্র। আর সেটা বানাতে গেলে নিজের অনেক অনেক রকম স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, কি বললাম, তো আমার একটাই এই জিনিসগুলো দেখে খুব খারাপ লাগছে যে এটা কি, এটা কি একটা, এগুলো ঠিক হচ্ছে না, এটুকুই বলবো যে এখনও আমার মনে হয় এই যে ভুল কাজগুলো করা হচ্ছে এর জন্য ঠিক পস্তাতে হবে একটা সময়। যদি এখনও পর্যন্ত এরা সঠিকভাবে মানে পথ অবলম্বন না করে, তাহলে কিন্তু মানে সামনে কঠিন পরিস্থিতি আসতে বাধ্য। এটা আমরা দেখতে পাবো, কারণ আমরা দেখেছি, কারণ অনেক ঘটনা দেখে আমরা বুঝতে শিখেছি যে এই ঘটনার পরে কিন্তু এরকম ঘটনা অনেকবার ঘটেছে, সেই জন্য। আর দেশটা কিন্তু এখন স্বাধীন হয়নি। বাংলাদেশ কি সত্যি নতুন করে এখন স্বাধীন হলো? কখনোই না। কেন, এর আগে কি স্বাধীনতা ছিল না? যখন শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী ছিল না, তখন কি স্বাধীন ছিল না দেশ? তাহলে এইগুলো ভুল, এগুলো বুঝতে হবে। আর দেশের সম্পত্তি, নিজেদের দেশের সম্পত্তিটাকে এইভাবে ভাঙা বা নষ্ট করা, এটাকে আমি বলি পাগল, এগুলোকে বলি পাগলের মতো কাজ, আর কিছুই না। আমার ক্ষোভ একজন মানুষের ওপর, তাকে আমরা পতন ঘটিয়েছি, সে চলে গেছে বা সে পদত্যাগ করেছে। এইবার আমরা সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন করবো, সুষ্ঠুভাবে আমাদের পরিচালনা করবো কার্যালয়গুলো। সেটা না করে আমরা কার্যালয়গুলোকে ধ্বংস করে দিচ্ছি। তাহলে আমরা কোথায় সুষ্ঠুভাবে পরিচালনা করব, কোথায় কাজ করব? যাই হোক, জানি না, নিশ্চয়ই কোথাও জায়গা আছে, জানি না এর পরিস্থিতি কী হবে। তো সকলকে অনুরোধ করব যে এইসব না করে আমরা সুষ্ঠুভাবে কিন্তু মানে আমাদের দেশটাকে আবার নতুন করে গড়তে পারি না, সে যে কোনো দেশ। তো আমাদের দেশকে নতুন করে গড়তে গেলে আমাকে সুষ্ঠু হতে হবে, এটুকুই বলতে চাই। তো সকলের কাছে আমার অনুরোধ, এইভাবে মানুষের উপর মানুষ হয়ে অত্যাচার করা এটা কোনো ধর্মের নিয়ম বা নীতি হতে পারে না। আর যদি হয়ে থাকে, সেই জন্য আমার মাঝে মাঝে প্রশ্ন জাগে যেটা কি মানুষই বলে যে মন্দির ভেঙে ফেলছে, মসজিদ ভেঙে ফেলছে বা এরকম বিভিন্ন ধরনের কথা। তো আমার কথা হচ্ছে তখন ভগবান কোথায়? মসজিদ বানিয়েছি আমি, ভাঙছে আর একজন। এখানে কিন্তু ভগবান কিন্তু বানাতেও আসেনি, ভাঙার সময় আসেনি, আমি বানিয়েছি, আমি ভেঙেছি। তাহলে বুঝে নিতে হবে আগে আমি মানুষ, আমি সব কিছু করতে পারি, আমি গড়তে পারি, আমি বানাতে পারি। অতএব অন্যের দোষ বা অন্যের ঘাড়ে দোষ দিয়ে অন্যায় কাজ করাটা আমার মনে হয় না এটা একটা মানুষের কাজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে ভিডিওটা শেষ করছি।